দেবো, মিষ্টি দেবো। এই যে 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 এই যে। আরে ভাতটা খেয়ে নে।
ভাত খাবে না, শুধু মিষ্টি খাবে।
হুম, ভালো আলু মাখা দইটা ভালো। আলু মাখা খেয়েছো? ভালো ভালো দইটা, দই দিয়ে যে খেলে, তারপরে একটু আলু মাখা খেলে ভালো। ভালো চিনি, ও বাবা খুব ভালো খেতে না? হ্যাঁ লোবা, তাই না? এবার যাও, তোমার ভাতটা তুমি খেয়ে নাও, যাও যাও। চিনি চিনি, এবার তোমার ভাতটা খেয়ে নাও, যাও। খেয়েছো তো? ও বাবা খুব ভালো খেতে, যাও এবার খেয়ে নাও।
চিনি আসো আসো আসো, মিষ্টি মিষ্টি মিষ্টি, আসো আসো, এই যে এই যে মিষ্টি নাও, চলে আসো আসো।
কে খাবে মিষ্টি? কে খাবে? কে খাবে মিষ্টি? চিনি চিনি খাবে? মিষ্টি দেবো, দাঁড়াও বসো, আসো। রান্নাঘরে গিয়ে দাঁড়ায় আছে বাবা সত্যি। চিনি এখানে রান্নাঘরে যাস না, চলে আয়।
ভাবছি দূর দেও না তোমরা। আসো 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 আসো। মিষ্টি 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 মিষ্টি।
ফাঁকা।
দূর। কে মিষ্টি খাচ্ছে?
শুধু জিবনাটা দেখবে, শুধু জিবনাটা দেখবে। হুম, ও কি ভালো না মা? কিম্মি ওষুধ খাবে, আবার মিষ্টিও খাবে বলো। থাক, আর খেতে হবে না, আর খেতে হবে না, থাক থাক, আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না।
ভদ্রলোকের মতন বসে পড়লো।
হুম, ইস
মশা মশা।
ইস ইস, ছিঁড়ে নিয়ে নেয়।
ব্যাস ব্যাস। ওই যে বুঝি, ওই যে বুঝি, ওই যে জিভটা কেটে দিই, জিভটা কেটে দিই তো। কে দেবে আর? দিদি না বাবা? আর কে দেবে তোকে? ও সেই পড়লো বাচ্চাটা। ঠিক আছে থাক, আপাতত আপাতত কি করা যাবে? মিটতে দেবো, আগে ভাতটা খেয়ে নাও, মিটতে দেবো। এই যে মিটতে দেবো, মিটতে দেবো। এই যে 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 আরে ভাতটা খেয়ে নে।
ভাত খাবে না, শুধু মিষ্টি খাবে।
হুম চিনি না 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 না। এই যে এই যে আচ্ছা এটা কে খাবে, এটা কে খাবে দেখি তো। এই যে এইটা এইটা এই যে মিষ্টি খাবি, মিষ্টি মিষ্টি মিষ্টি। এই নে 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 এই নে নে মিষ্টি খাবি না? মিষ্টি মিষ্টি মিষ্টি
হুম,
মিষ্টি খাবে, ও ভাত খাবে না। দই দিয়ে ভাত দিয়েছি, ওটা খাবে না। এই নে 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 এই লো ভাই, নে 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 এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখ এই দেখ মিষ্টি খাবে, দই দিয়ে ভাত দিয়েছে, টক দই দিয়ে ভাতটা খাবে না।
টেনে নিয়ে চলে যাচ্ছে।
হুম এই নে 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 এই যে এই যে এই যে এই যে চিনি। এই নয় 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 নয়, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই যে মিষ্টি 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 মিষ্টি, এই দেখো এই দেখো, এই তো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। আরে বাপরে চিনি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ভাত খাবে না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। মিষ্টি দেবো কিন্তু, মিষ্টি দেবো, তাড়াতাড়ি এসো। মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।